কিছুক্ষণের জন্য বাইক ধার নেওয়ার নাম করে চুরি। এক বছর ধরে নিখোঁজ থাকার পর অবশেষে পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত। ভক্তিনগর থানার পুলিশ তদন্তের পর গ্রেপ্তার করেছে মূল অভিযুক্ত শোয়েব আক্তারকে এবং উদ্ধার হয়েছে চুরি যাওয়া বাইকটি। জানা গিয়েছে, শোয়েব আক্তার একটি কনসালটেন্সি সেন্টারে কাজ করত, যেখানে তার পরিচয় হয় দাগাপুরের বাসিন্দা কুণাল রায়ের সঙ্গে। গত বছর জুলাই মাসে শোয়েব অল্প সময়ের জন্য বাইক ধার চায় কুণালের কাছ থেকে। পূর্ব পরিচিত হওয়ায় কুণাল কোনো সন্দেহ না করেই বাইকটি দিয়ে দেন, কিন্তু এরপর থেকেই শুরু হয় প্রতারণা। বাইক নিয়ে উধাও হয়ে যায় শোয়েব এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বহু খোঁজাখুঁজির পর কুণাল রায় দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং শোয়েবের সন্ধানে নামে। অবশেষে আঠারোই এপ্রিল ভোর রাতে সীসাবাড়ি এলাকা থেকে শোয়েব আক্তারকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে জিজ্ঞাসাবাদ করে ইসলামপুরে তার বাড়ি থেকে উদ্ধার হয় কুণালের খোয়া যাওয়া বাইকটি। বর্তমান ধৃতকে রিমান্ড শেষে আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে, শোয়েবের বিরুদ্ধে প্রতারণার ধারায় মামলা রুজু হয়েছে এবং তদন্ত চলছে।